ঈদের বাজার যেহেতু শুরু আছে, কিন্তু অনেকটা বেড়ে গেছে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম। সাথে সাথে ঈদের এই বাজারে এই মুহূর্তে প্রত্যেকটা কোম্পানির ব্রয়লার এ গ্রেডের বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে এবং কোন কোন জেলায় আসলে চাহিদা বেশি, ক্রাইসিস দেখাচ্ছে, সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তবে খামারি ভাইদের জন্য এই মুহূর্তে একটা সুখবর, সুখবর বলাও যায় না, কারণ ঈদের সময় একটু বাড়তি থাকে, এটাই হচ্ছে স্বাভাবিক। তবে অনেকটা বেড়ে গিয়েছে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম। তবে এখনো নাকি অনেক জায়গায় অনেক বেশি সিন্ডিকেট হচ্ছে, অনেক মানুষ প্রতার অনেক খামারিরা প্রতারণার ফাঁদে পড়তেছে। এই ধরনের ফাঁদে যদি আপনি পড়ে থাকেন অবশ্যই আপনি সেটা কমেন্ট করে জানাবেন, আমরা যাতে ভিডিওর মাধ্যমে সেটা প্রতিবাদ করতে পারি। প্লাস আপনার জেলায় কত টাকায় চলছে আমাদের রেট জানার পরে সেটা অবশ্যই জানিয়ে দিবেন, কেননা আমাদের রেটের পরেও অনেক জায়গায় অনেকেই প্রতারিত হচ্ছে। তো সেই অনুযায়ী আসলে কি অবস্থায় যাচ্ছে এই মুহূর্তে সেটা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমরা চাই যে পাইকারি বাজার দাম যেটা থাকুক সেটা থেকে যদি বাড়তি বিক্রি হয় চাহিদা অনুযায়ী তাইলে তো বেটার, আর যদি এর চেয়ে কম দাম বিক্রি হয় তাইলে বুঝতে হবে যে আপনি কোনো সিন্ডিকেটের আন্ডারে পড়ে গেছেন, কারণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনারা তো সেটা বুঝেনি। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে যত সিন্ডিকেটে হোক যদি আপনারা সচেতন থাকেন সেটা অনেকটা ক্যাপচার করে উঠতে পারবেন। শুরুতে আপনাদেরকে অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দিচ্ছি, তারপরে এ গ্রেড বাচ্চার দাম জানাবো, তারপর ব্রয়লার বাচ্চার দাম জানাবো। সোনাল নর্মাল আজকে বাইশ টাকা, ক্লাসিক তেইশ টাকা, হাইব্রিড নর্মাল আজকে আঠাইশ টাকা, হাইব্রিড সুপার উনত্রিশ টাকা, পাউমি সাদা ছাব্বিশ টাকা, মিশরি পাউমি তিরিশ টাকা, টাইগার পঁয়তাল্লিশ, কালার বার্ড পঁয়তাল্লিশ, বনরাজ পঁয়তাল্লিশ, চেসো বিয়াল্লিশ, দেশি মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ, সরি তিরিশ থেকে বত্রিশ, গলাচিলা তিরিশ থেকে বত্রিশ, টার্কি এই মুহূর্তে একশো পঞ্চাশ, তিথির একশো টাকা, তারপর হচ্ছে বেজিং এই মুহূর্তে পঁয়তাল্লিশ টাকা, চীনা হাঁসের বাচ্চা এই মুহূর্তে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। তো এই হচ্ছে ঘটনা, এই ছিল অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। দুপুরের পরে এগুলো চেঞ্জ হয়ে যেতে পারে, সুতরাং যারা নেবেন এখনই অর্ডার করে ফেলতে পারেন। তো এই মুহূর্তে আমরা ব্রয়লার বাচ্চার আগে হচ্ছে রেডি মুরগির দামটা জানিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা মিলিয়ে এই মুহূর্তে রেডি মুরগির দাম, রেডি ব্রয়লারের দাম বিক্রি হচ্ছে আপনার রেডি ব্রয়লারের দাম এই মুহূর্তে বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে দুইশো দশ টাকা পর্যন্ত, সরি একশো পঁচাত্তর থেকে দুইশো দশ টাকা পর্যন্ত এই মুহূর্তে বিক্রি হচ্ছে। সো মোটামুটি বলা যায় বেড়েছে, তবে অনেকেই এখনো বলছে কিছু কিছু জায়গায় নাকি একশো সত্তর পঁচাত্তর বিক্রি হচ্ছে বা আর একটু কম বেশি। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আবার অনেকে বলছে দুইশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, ভাই সেটা পাইকারি রেট নাকি খুচরা রেট বলছেন সেটাই আমি বুঝতে পারি নাই। সম্ভবত খুচরা রেটই হবে, কারণ পাইকারি রেটে এত টাকায় মুরগি এখনো উঠে নাই, বাট খুচরা রেট হইতে পারে। তো এছাড়া আসলে আমাদের বাংলাদেশের কোথায় কত টাকায় এই মুহূর্তে চলছে অনেকেই কমেন্ট করেছেন, আমরা সে কমেন্ট অনুযায়ী আপনাকে কিছু ধারণা দেই, এই জন্য বলি আপনারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। খুলনায় ব্রয়লার মুরগি এই মুহূর্তে একশো পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে এবং হচ্ছে আবার খুলনায় খুচরা দুশো বিশ টাকা কেজি। যাক, সেটা খুচরার হিসাব, আমরা খুচরা হিসাবটাতে না যাই। আমরা হচ্ছে সিলেটে হচ্ছে দুইশো দশ টাকায় বিক্রি হচ্ছে ব্রয়লার। ফেনী ব্রয়লার পাইকারি একশো পঁচানব্বই থেকে একশো আটানব্বই টাকা। আবার সিরাজগঞ্জে ওই যে বললাম না একশো সত্তর টাকা, এই জন্য আপনারা চেক করবেন যে কি হাল অবস্থায়। মাগুরায় একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা, আমাদের লক্ষ্মীপুর জেলা একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। তো মোটামুটি ব্যাপক বাড়ছে মুরগির দাম, অনেক ভালোর দিকেই আছে। এবং ব্রয়লার বাচ্চার দাম এই মুহূর্তে পঞ্চান্ন থেকে সত্তর টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এমআরপি দেখে নেবেন, বিভিন্ন কোম্পানির এ গ্রেডের বাচ্চা কিন্তু অনেক জায়গায় সিন্ডিকেট হচ্ছে, এখন নাকি সত্তর আশি টাকা বিক্রি হচ্ছে, সেটা কতটুকু সত্য জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, বাই বাই।